আমরা শিকার পারছি।
আমাকে জমিন ছিল এখানে, এই জমিন দিয়ে সব কাটিয়া সব নিয়ে গেছে।
আমার গুলি করছে জিন্না স্যার মেনে ম্যাচ কোম্পানির নাম কইয়া কাটে কাটে লয়ে গেছে।
যেটা মার্ডার হয়ে গেছে, বাবলাকে মেরে ফেলছে নয়ন গ্রুপ।
বালি উত্তোলনের যে ড্রেজার মেশিন আছে এটা আমরা আটক করেছি, মামলা হয়েছে।
আমার এনে ছিয়াশি শতাংশ জায়গা আমার জায়গায় কাটিয়া ফেলাইছে। আমরা বাধা দিতে আইয়া আমার এই হাতরে আইয়া ডুবে গেছে, ডুবের মধ্যে বাইরে দিছে। এবারে পাঁচ সাত আট ফারাকে ওরে এই বগল গিয়া ফালাই দিছে। আমি রাস্তায় ওই যে ব্রিজে গোড়ার মধ্যে গেছে, আমি মাপ চাইছি যেমন বাইরে লাগবো যে গুলি কথা খালি ডুবের মধ্যে কত কোনো মাছ পাই না। এবারে গিয়ে মাপ চাই ঘুরে গেছে।
আমরা শিকার পারছি এই জমিন কাটটা নেগা, আমরা কি ফসল করে খাই। এই জমিনগুলি কত কান্দাকাটি করছি শুনে নাই, কাটটা লয়ে গেছে গা।
রাত ভরে অন মাটি মাটি কাটে, মনে হচ্ছে চৈত মাসে তো আরম্ভ হয়েছে মাটি কাটে, তুলি মাটি কাটতে আছে, মাটি কাটতে আছে। মনে বোঝেন আমাদের দেশের মানুষ জায়গা সম্পদ সব লয়ে গেছে গা। আমরা কইতে পারি না, আমরা গরিব মানুষ, মাছ ধরতে আমাকে দেয় নাই, আমরা খুব কষ্টতে আছি।
আমরা আলু লাগাইতাম আর কি ক্ষেত্রে, এই ক্ষেত্রে মনে করেন এক কানির মতন হইব ক্ষেত, আধ কানির মতন। এডি মনে হয় একশো আট পানি হইব নে। এই যে কাটছে, আমরা কত কাটাকাটি করছে, জিন্নার মার ফা একবারে শুদ্ধ ধরেছি। উপজেলা দুইবার তিনবার গেছি, আমার কোনো বাদই শুনে নাই, কোনো কথা শুনে নাই। আর অত্যাচার করছে আমাকে দেশে গিয়া, দিনও কাটছে রাত্রে কাটছে। রাত্রে তো মনে করেন ফাড়ার লগে ঠেহাই কাটছে, আর রাত দিন একটু সরাই কাটছে। আমাকে কইতে গেলে আমাকে মারধর করতাই তো, অত্যাচার করতাই তো, মারধর করতে।
আমাদের এখানে ওই রাত্রের দিন হেরা কাটে, আমরা কেরা কাটে এটা আমরা বলতে পারতাম না স্যার, কিন্তু হেরা এই যে আমার পাড় ধরে যদি কাটতে নিতে আসে সব, কিন্তু আমরা এটা রাত্রে গেল গন্ডগোল করে এ করে আমরা গ্রাম মানুষ অনেক অত্যাচার ইয়ে ডরে ভয়ে কেউ যায় না। আমাকে জমিন ছিল এখানে, এই জমিন দিয়ে সব কাটিয়া সব নিয়ে গেছে।
ওই জমিনটা এন হইছে পাঁচখানি, আর এন হইছে পনেরো লাখ টাকা জমিনটা লইছি, চারখানি জমিন। এটি আমার কাটিয়া বসাত কালে লয়ে গেছে গা। কইতে গেল আমার গুলি করছে জিন্না স্যার মেনে ম্যাচ কোম্পানির নাম কইয়া কাটে কাটে লয়ে গেছে গা। তা কইতে গেলে আমার করতে জোর জুলুম করতো, করতে গেলে গুলি করতে যাইতো, তা আমরা ডরে অফ হয়ে যাইতাম গা। তাই বাচ্চা সিকরা বিক্রি করতাম, আল্লাহরে ডাক পারতাম।
ডেজারে কাটছে, ক্ষতি হয়েছি। এখন এক ডেজার যেটা আগে কাটতাছে সেটা এখন একটু বারে কাটে, কিন্তু এখন আবার রাত্রে কাটতাছে, রাত্রে অনেক ডেজারে কাটতাছে। তো এই ডেজারে কাটে আমরা ওদের ভয়ে আমরা বাধা দিতে যাই না। আমাদের আগেও ক্ষতি হয়েছে, এখনও ক্ষতি করতেছে। এখন আমাদের গ্রামটা ভয়াবহ অবস্থানে আছে।
বাবলা গ্রুপ আর যে নয়ন গ্রুপ, তারা রাতের আধারে যে বালু যে কাটে পার্কে এসে জনগণের, ওইটা নিয়ে কিছুদিন আগে একটা মার্ডার হয়ে গেছে, যেটা মার্ডার হয়ে গেছে, বাবলাকে মেরে ফেলছে নয়ন গ্রুপ। তো তারা যে রাজত্ব তৈরি করছে ওইখানে রাতের আধারে মানুষের জায়গা জমিন ফুল নামায় ফেলাইতেছে, কেউ কোনো কথা বলতে পারতেছে না। যেমন নয়ন, পিয়াস, জসিম, মল্লিক রতন, এরকম অল সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেট ফুল মানে কোনো কেউ কোনো কথা বলতে কথা বলতে পারতেছে না। আর যাকে যে বলতে গেলে ডাইরেক্টই বলে সোজা কথা, তারা সরাসরি গুলি করে ফেলায়। সেনাবাহিনীকেও আমরা জানাইছিলাম, তারপর থানাতেও বলছিলাম, তো সবাইকে বলার পরেও তারা কোনো প্রতিকার নেয় নাই এবং নিতেছে না।
আমরা এলাকাবাসী কিভাবে ভালো থাকবো, গ্রামবাসী কিভাবে ভালো থাকবো আমরা এটা চাই, কিন্তু পারতাছি না। কারণ তারা রাতের আধারে অবৈধভাবে শত শত ডেজার বলগেট লাগায় অবৈধ বালু উত্তোলন করতেছে। প্রশাসন যে কি করবো না করবে সেটা আমরা জানি না, যে তারা কি প্রশাসন থেকে বেশি শক্তিশালী নাকি আমরা তা জানি না, কিন্তু অতি দ্রুতই তাদের ব্যবস্থা নেওয়া দরকার।
আমাদের কোম্পানির নাম হচ্ছে ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাপী এদের কাজ আছে। আমাদের বালুমহল ইজারা নিয়ে আছে মার্চ মাসের তিরিশ তারিখ অথবা এপ্রিল মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। এই ডেট পর্যন্ত আমাদের বালুমহল হচ্ছে ইজারা নেওয়া আছে এবং আমরা বৈধভাবেই আছি। এবং আমরা সকাল ছয়টা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা আমাদের কাটিংটা চালু রাখি। এর বাইরে আমরা কখনোই কখনো কোনোভাবেই আমরা বালুমহল কাটি না এবং কিংবা শুরু করি না। স্থানীয় লোকাল যে প্রশাসন আছে তাদের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের বালুমহলটা একদম মিডিল নদীতে, প্রায় নদীর পাড় থেকে প্রায় তিন হাজার পঁয়ত্রিশশো ফিট ভিতরে আমরা বালুমহলটা চালি চালাই এবং এটা আমরা বিকেল পাঁচটা পর্যন্ত আমাদের বালুমহল পাঁচটা পর্যন্ত থাকে। এর বাইরে আমাদের কোনো বালুমহল চলে না।
কেউ বৈধভাবে কেউ অবৈধভাবে এখানে বালু উত্তোলন করছেন মেঘনা নদীতে। তো এই বিষয়ে আমি জানার পরে আমার এসপি স্যারের নির্দেশে বা তার দিক নির্দেশনায় আমরা দফায় দফায় বিভিন্ন সময়ে এই অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে রাতে দিনে এবং যে কোনো সময় আমরা একাধিক অভিযান পরিচালনা করেছি। আমরা ইতিমধ্যেই মিনিমাম পাঁচটা বালি উত্তোলনের যে ড্রেজার মেশিন আছে এটা আমরা আটক করেছি, মামলা হয়েছে। পাঁচ পাঁচটা বলগেট সেটা আটক করেছি, আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। এই সংক্রান্ত কিছু লোকও আমরা গ্রেপ্তার করেছি, তথাপি এটা নির্মূল হচ্ছে না। আমাদের অভিযান অব্যাহত রয়েছে, এটা অভিযান চলবে যতদিন পর্যন্ত উত্তোলন বন্ধ না হচ্ছে এতদিন পর্যন্ত আমাদের এই অভিযান আমরা চালিয়ে যাইতে থাকবো। কিছুদিন আগে একটা হত্যাকাণ্ড হয়েছে, বাবলা ডাকাত যেটা বলা হয়। নদীপথে শুধু বালি উত্তোলন না, নদীপথে বহু ধরনের কার্যক্রম হয়। নৌ পুলিশ এরা মূলত দেখে, সেই সাথে আমরা তাদেরকে সহায়তা করি। তো বাবলা একজন কুখ্যাত লোক ছিলেন, তার নামে অনেক মামলা রয়েছে, পরিসংখ্যান অ্যাবাউট টোয়েন্টি ফাইভ প্লাস তার উপরে হবে। তো এদের যে বাবলা হত্যাকাণ্ড হয়েছে এটা মূলত তাদের গ্রুপিংয়ের ইয়েটা, এটা মামলাটা হয়েছে, আমরা মামলা নিয়েছি, মামলাটা চলমান রয়েছে। আসলে মামলাটা পুরো তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত মামলার প্রকৃত রহস্য বলতে পারবো না। এই ঘটনার সহিত জড়িত ডাকাত গ্রেপ্তার করেছি। নয়ন পিয়াস যে গ্রুপটা, এই গ্রুপটা বর্তমানে সক্রিয় রয়েছে। আমরা বেশ কিছু অভিযান করার পরেও তারা এই বালি উত্তোলন করছে। আমরা ধরার জন্য সর্বাত্মক চেষ্টা করছি, অচিরেই এদেরকে ধরা যাবে। ধরা পড়লে বালি উত্তোলনের ব্যবসাটা বন্ধ হয়ে যাবে, প্লাস বাবলা হত্যার যে মূল রহস্য এটা উদ্ঘাটন হবে।
একটা অবৈধ মহল অবৈধভাবে বালু উত্তোলন করে রাতের আধারে। এই অভিযোগ পাওয়ার পর প্রেক্ষিতেই আমরা সাথে সাথে এর সমাধানের জন্য এবং অভিযান পরিচালনা করছি। আমাদের আপনারা জানেন যে ইতিমধ্যে চার পাঁচটা অভিযান পরিচালিত হয়েছে। এই মল্লিকর চর থেকে আমাদের এসিল্যান্ড বাল্কহেড এবং ড্রেজার ধরে নিয়ে এসেছে এবং তাদেরকে পরবর্তীতে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করেছে। তা আশা করছি এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আমি এটা আপনাদেরকে অ্যাসিওর করতে পারছি যে বর্তমানে এরকম কোনো কাজ আসলে হচ্ছে না, কারণ আমরা আমাদের অভিযান সবসময়ই অব্যাহত রাখছি এবং আমাদের নজরে রাখছি। যাদেরকে আমরা ইজারা দিয়েছি তারা যেহেতু দিনের বেলায় বালু কাটে, সেক্ষেত্রে এটা কিন্তু জনগণও জানবে যে এখন যদি পারে গিয়ে করে, তো সেক্ষেত্রে আমরা এটা বর্তমানে নিশ্চয়তা দিতে পারছি ওরা এখন করছে না। কতটুকু ক্ষতি হয়েছে সেটা আসলে আগে তদন্ত করে দেখতে হবে এবং সেই বিষয়ে আমরা আসলে প্রতিনিয়তই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করছি।